তো গাইস आ गया अपन लोग का मटन गाइस, मटन बिरयानी, ঠিক আছে। এখানে তত্ত্ব সাজানো হয়েছে, নাও।
আমি বলে দিচ্ছি, আমার দিকে ফেরা। এখানে সন্দেশ আছে, এখানে মাছ আছে, এটা কি?
আর ছেড়ে দে, এখানে তুই আছিস।
এখানে আমি আছি।
এই তো হোয়াটসঅ্যাপ আমি আশা করি তোমার সবাই ভালো আছো, বিন্দাস আছো। তোমাদের ভালো আছে, আমি খুব ভালো আছি, বিন্দাস চলে আসলাম fresh new interesting interesting blog video নিয়ে। তো গাইস আজকে হলো একটা জায়গায় ইনভাইট ইন কি বলে বাদ দাও, নেমন্তন্ন রয়েছে, ঠিক আছে। তো ভাই এখন সবাই মিলে সবাই মিলে এখন বেরাচ্ছি, ঠিক আছে। এখানে সবাই গাড়ি নিয়ে সব যাচ্ছে। তো দেন এখন চলো আপাতত যাওয়া যাক, তারপরে ওখানে গিয়ে পৌঁছে কথা হচ্ছে। তো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। নিয়েছি আমরা এই গিফটটা, ঠিক আছে।
বাহ, খুব ভালো।
তো কি চাই, কি প্রবলেম, কি তোমার প্রবলেমটা কি একটু বলো দেখি, প্রবলেমটা কি, কি প্রবলেম, কি দেবো?
দে না আরো, আর টাকা লাগবে আমার।
ও টাকা, ও তো আমার কাছে অনেক আছে, দিচ্ছি গাইস। তো চলো দেখা যাচ্ছে। ফাইনালি গাইস আপাতত এখন চলে এসেছি আমরা।
দাঁড়াও না, যাও।
হ্যাঁ কি হয়েছে?
হাই মনা,
তো সবাই চলে এসছে।
দাঁড়িয়ে আছি।
এ কি এ কি,
ও মাই গড, আমাকে কেউ চিনতে পারেনি।
বাহ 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 বাহ,
সত্যি ভীষণ খুশি, সবাই এসছো, আমি ভীষণ খুশি।
ফাইনালি চলে এসছি। তো চলো আপাতত ভেতরে যাওয়া যাক। বাহ সুন্দর সুন্দর লাগছে, সুন্দর, সবাইকে সুন্দর লাগছে। চলো গাইস এখন আপাতত ভেতরের দিন যাওয়া যায়, তারপরে দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের সবার তরফ থেকে।
এখানে তত্ত্ব সাজানো হয়েছে, নাও।
আমি বলে দিচ্ছি, আমার দিকে ফেরা। এখানে সন্দেশ আছে, এখানে মাছ আছে, এটা কি?
আর ছেড়ে দে, এখানে তুই আছিস।
এখানে আমি আছি, এখানে শীতের সব বডি লোশনটা,
এটা খুব খুব সুন্দর সেজেছে।
এইটা আমার সোনুর।
এটা কি ছিল?
তো ভাই এখানে তত্ত্ব সাজানো হয়েছে, সেই লাগছে এখানে জিনিসপত্রগুলো ভাই সেরা। চলো আপাতত নিচে গিয়ে, তো আপাতত চলো এখন নিচে গিয়ে দুটো খাওয়া যাক স্ন্যাক্স।
ফাইনালি গাইস এখানে এসে অনেক এনজয় এনজয় হয়েছে, ঠিক আছে? তো সেটা দেখো তোমরা দেখতে পারলে। আর এখানে এখন ফটো স্টেশন হচ্ছে, আর এখানে ক্যামেরাম্যানটা জানো যে সবসময় আমাদের ক্যামেরাম্যান থাকে, ঠিক আছে, অলওয়েজ। তো দেন আরে বাহ বেটে, মজ কর দি বেটে, বাহ বেটে বাহ বেটে। এরা হলো অরিজিনাল এনজয় করছে গাইস, এরা হলো অরিজিনাল এনজয় করছে, ঠিক আছে? তো দেন এখন চলো যাওয়া যাক। বল বল ভাই বল।
তোর কি ঘুরতে হবে, তুই জানতারি
হ্যাঁ ঠিক আছে। তো ভাই দেন, হ্যাঁ তো চলো এখন আমরা দেন খেতে মেতে যাবো, ঠিক আছে? তোমরা চলো খেতে যাই, তো তো ভিডিওটা দেখতে হবে গাইস, জানি না শুনতে কিরকম হচ্ছে, যাই হচ্ছে দেখো। তো গাইস ফাইনালি আমাদের থালা দিয়ে দিয়েছে লেবু।
থালা দিয়ে দিয়েছে লেবু, এরপরে আর কিছু দেবে না এমন করছে।
আর মেনু মেনুটা দেখাবো, মেনুটা দেখাবো। তো গাইস এখানে মেনুটা রয়েছে, তোমরা স্ক্রিনশট মেরে দেখে নাও, ঠিক আছে? क्या কাট ডালা তুম মেনু না क्या कैसे কাটতে হয়। তো ভাই এখন আমরা তো ভাই এখন আমরা খেতে বসে গেছি, ঠিক আছে? দেন কি হয়েছে?
আরে আমার যা পুরো পাগল হয়ে গেছে, পুরো যা পাগল, ও যা পাগল হয়ে গেছে।
ও জল দিয়ে গেছে,
এই আরবিন্দা তুমি আমার বইয়ের যা
যা হোক না কেন এটা জল দিয়ে গেছে, দেখ
জল দিয়ে কি হয়েছে? এখানে অমিতদা, রাহুলদা, দেখে বাবুদা, এই যে সোনাইদি,
রাহুল
খেতে বসেছি গাইস, খাওয়া হয়নি অনেকদিন ধরে, খেতে বসেছি। সাবস্ক্রাইব
তো ভাই দেখতে গেলে তো চলো এখন আমাকেও আসুক, তো দেখাচ্ছি। গাইস দিয়ে দিয়েছে আমাদের এগ ডেভিল,
এমন করছিস কোনোদিন খাসনি।
खाएंगे फिर यूट्यूब पर चलाएंगे।
আগে সস, টমেটো সস, একটু বেশি করে দাও, ভালো খায়।
এটা কি?
এটা কি ছিল ভাই? বললাম দিয়া দিকে দিতে, দিয়েছে আমার।
এটাই হয়। হ্যাঁ,
এটা ঠিক।
নুন লাগবে, নুন লাগবে,
পেঁয়াজ দিও, শুধু পেঁয়াজ। আগে স্যালাড, যেহেতু मैं शशा नहीं पीता,
পেঁয়াজ দাও, অল্প পেঁয়াজ।
পিতা ফাঁকা।
अपन शशा नहीं पीता, পেঁয়াজ पीता है।
এই যা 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 যা।
তো এখন আমরা বিশাল এনজয় করতে করতে खाता है।
और
खाने के बाद घर चले जाएंगे
खाने देर बाद अपन लोग घर चले जाएंगे। हमारे को बहुत डर लगता है पुलिस का, जेहेतु मैं हेलमेट नहीं लाता है, मगर पुलिस अपन को धरता है
और खाना खाता है।
और हिंदी देख के ये घबराता है।
কচু পাতাই যাচ্ছে।
और और इसका नेशा हो जाता। हाँ तो देख लो। तो गाइस आ गया अपन लोग का मटन, गाइस मटन बिरयानी, ठीक है। दिया दी গুছিয়ে খা লেনা, সবার পাতে চলে এসছে, খাওয়া শুরু করে দিতে। চলো খেয়ে নি, তারপরে দিন তোমাদের সাথে কথা হচ্ছে, জমিয়ে খাই। গাইস তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ ফোনের ব্যাটারি ডেট হয়ে গেছিলো। আর তারপরে কালকে রাত্রিবেলা আমরা চলে এসেছিলাম বাড়িতে, আর অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় একটা দেড়টা বেজে গেছিলো বাড়ি আসতে। তারপরে দিন এসে আমরা খুব টায়ার্ড হয়ে যাওয়ার পর কারণে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে, মানে খেয়ে দিয়ে বলছি, এসে পরে ঘুমিয়ে পড়েছিলাম। আর তার জন্য সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে টিফিন টিফিন এই যে চা বাগেরা, এই যে চা খেয়ে চা খেয়ে দিন এখন আমি লাস্ট ইন্ট্রো মারছি, ঠিক আছে। তো লাস্ট ইন্ট্রো মারছি। তো চলে আজকের ভিডিওটা এইটুকুনি, আর ভিডিওটা বড় করে করলাম না। ভিডিওতে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe. R guys আরও নতুন নতুন ভিডিও আসবে, তো ভিডিও দেখার জন্য ভাই যারা যারা নতুন আছো চ্যানেলে ভাই সাবস্ক্রাইবটা করে দিও। তো চলে আসবো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you, bye bye and take care guys.